তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি সকলে। আজকে কোনো রান্না বান্না দেখালাম না, রান্নাবান্নার সমস্ত কাজ শেষ। বাজে এখন সকাল দশটা। সকাল দশটার মধ্যে সব রান্নাবান্না শেষ হয়ে গেছে। ছনুকে দিয়েছি পান্তা ভাত খেতে, এই মাত্র করে এলো। ও পান্তা ভাত খেতে বেশ ভালোবাসে। একটা মাছ ভেজে পেঁয়াজ লঙ্কা নুন তেল দিয়ে মুলে দিয়েছি, ন্যাতাটা একটু দিয়ে দে দিয়েছে। ভাত খাওয়া হয়ে গেল, নিয়ে যাচ্ছে বাসনগুলো, ওটা ধুয়ে নেবো। গ্যাস পরিষ্কার সব কিছু হয়ে গেছে আমাদের আজকে। তো চলো দিনটা শুরু করি, আশা করি ভিডিওটাও ভালো লাগবে। কালকে হচ্ছে ছনুর রেজাল্ট, হ্যাঁ ওটাই ভয় করছি ভীষণ ভয়ে, আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, কী হবে জানি না। হ্যাঁ আজকে ছিল বৃহস্পতিবার, সকালে বৃহস্পতিবারে পুজো করলা করা, তারপরে এসে আবার এ করা। আজকে রান্না অনেকগুলো হয়ে গেছে, গিমা শাক চচ্চড়ি, তারপরে হচ্ছে কি আর হয়েছে কালকে সেই কাকিমারা সেই আলু মাছ দিয়েছিলো, ওইটা দিয়ে হয়েছে আলু পটল দিয়ে লাল লাল করে মাছের ঝোল, আর হয়েছে টক হয়েছে আম আলু ঢ্যাঁড়স কুমড়ো মাছ দিয়ে মোরলা মাছ দিয়ে টক, আর হয়েছে একটা কি হয়েছে আর হ্যাঁ গঙ্গাসে তোমার দাদা কাচকি মাছ এগুলো নিয়ে এসেছিলো, সেগুলো শুকনো শুকনো করে ঝাল। আজকে এইসব রান্না হয়েছে আমাদের। চলো বাসনটা মেজে নিই, ছনুর খাওয়া হয়ে গেল। খালি এই বাসনটা মাজলেই হয়ে যাবে, তাছাড়া সব বাসন মাজা রেডি আমার। আগে তো ফোনে দিয়ে দেবে বা এগুলো ওই কী বলে মাধ্যমিকের নাম্বারটা, তারপরে আবার দেখা যাবে, জানি না গো কী হবে। ভীষণ ভীষণ ভয় লাগছে। পান্তা ভাত খেতে গেলে এসব বাটিগুলোই ভালো, জলটা খাওয়া যায় চুমুক দিয়ে। চলো আজকে রোদটা বেশ ভালোই বেরিয়েছে। তো ওখানে দুই নাতি আর দাদু শুয়ে আছে। এই দিনগুলোই ভালো, দাদুদের সঙ্গে মজা করা, দাদুদের সঙ্গে সময় কাটানোগুলো, এগুলো আমরা পাইনি।
এগুলো সবার ভাগ্যে থাকেও না, তাই না? দাদু ঠাকুমা দিদা দাদুর আদর খাওয়া সবার ভাগ্যে থাকে না। চলো রান্নাটা একবার দেখিয়ে দিই, না এখন দেখাবো না, পরে দেখাবো খাওয়ার সময়। রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, সেটা একবার দেখাই। চলো সব বাটিতে বাটিতে মাছের ঝোল তোলা হয়ে গেছে, দেখিয়ে দিই নাকি। মাছের ঝোল, আলু পটল ধনে পাতা দিয়ে, এখানে আছে টক, এখানে আছে শাক চচ্চড়ি, আর একটা কি আছে, চুনো মাছ। চুনো মাছটা কোথায় আছে? ও এখানে আছে চুনো মাছের ঝাল, এখানে আছে ভাত। সব গ্যাস ট্যাস পরিষ্কার করে বাসন টাসন সব ধুয়ে শুকনো হয়ে গেল সব। মা এখন নাক ডাকছে। আজকে সবাই যে যার মতন খাওয়া দাওয়া করে সব শুয়ে পড়েছে। আজকে বাড়িতে ছোটদারও ছুটি, পয়লা মে। তো চলো, আজকে হচ্ছে বাবুর জন্মদিন, মানে মানাদির ছেলের জন্মদিন, পয়লা মে। ঝাড়টা দিয়ে দাও। তো ঘরে তো ঝাড়টা দেওয়া হয়ে গেল, পাম্পটা চালিয়েছি, ছাদে এলাম একবার। এখান থেকে দেখতে পাবে বৃহস্পতিবারে পুজো করেছি। জলটা ভরে গেছে, বিশাল রোদ, প্রচণ্ড টেনশন হচ্ছে কালকের জন্য, কি হবে কালকে। কাজ করছি আর ঠাকুরকে ডাকছি, যেন হচ্ছে আমি পরীক্ষাটা দিয়ে এসেছি। আমার বেলায় এতটা টেনশন হয়নি যতটা ওর বেলায় করছি আমি। মাছ, ওটা পেটির মাছ, এটা দাগার মাছ। এখানে ডিমের শাক চচ্চড়ি, মাছের ঝোল, পটল দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে টক চুনো মাছ, কুমড়ো ঢেঁড়স দিয়ে। খাওয়া দাওয়া হয়ে গিয়ে বাসন মাজা হয়ে গেল। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আবার সন্ধ্যাবেলায় ফিরে এলাম। ফিরে আসার পরে অনেকটা সময় কেটে গেল, তার আগে অনেকগুলো কাজও করা হলো। আবার রান্নাঘরে লুচি হলো, আলু চচ্চড়ি, পটল ভাজা, বেগুন ভাজা, তারপরে হলো কি ডিম সেদ্ধ, মিষ্টি। তার কারণটা হচ্ছে সুচরিতার বাবা মা এসেছে মাকে দেখতে, মানে আমার শাশুড়ি মাকে দেখতে এসেছে, যেহেতু চোখ অপারেশন হয়েছে তার জন্য সবাই বাইরেই আছে। তো চলো, এখানে যে লুচি হয়েছে, এখানে হয়েছে আলু চচ্চড়ি, হয়ে গেছে সব কিছু।
পরিমাণে বৃষ্টি হচ্ছে খালি দেখো, যেমন ঝড় তেমন বৃষ্টি। দেখো বাপ রে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যেমন ঝড় তেমন বৃষ্টি শুরু হয়ে গেল একদম। সোনু পড়তে গেছে। আমাদের এখানটা খাটটা কিন্তু ভিজছে এখানটা জানলাতে, কিন্তু তবুও জানলাটা বন্ধ করিনি। একটু ঠান্ডা ঠান্ডা জলটা পড়াচ্ছে, বেশ ভালোই লাগছে। এই জানলাটা বন্ধ করে দিই কেন, খাটটা ভালোই ভিজে গেল। ওটা ওটা দেখো, ওই দেখো কি অবস্থা, একদম পুরো এমন ঝাপটা দিয়েছে পুরো চাদরটা একদম ভিজে গেল। ভাবছিলাম যে বন্ধ করবো না, লাস্ট অব্দি বন্ধ করতে ওরা।
এখানে আমাদের ইয়ে নেই না, শেকড় লাগাই,
হ্যাঁ বালা বালা।
বালা লাগিয়ে দিতে হবে।
তো চলো মুড়ি খেলাম এই মাত্র, মটর ডাল সেদ্ধ দিয়ে মুড়ি খেলাম, তারপরে আর কি খেলাম, শশা, এসব খেয়ে দিয়ে বসলাম। এখন ভিডিওটা এখানে শেষ করছি। হ্যাঁ, আর বেশি বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা একটা নতুন দিন নতুন ভিডিও। যদি মনে করি যে রাত্রে খাওয়া দাওয়ার সময় ভিডিওটা শেষ করবো না, তখন আর মনে থাকে না, খাওয়া দাওয়ার পার্টটা চুকে যায়, তারপর পরের দিন সকালবেলা মনে থাকে না। ওই জন্য এখন আগে ভাগে শেষ করে শেষ করে দিই। আর বাবা মা সেই ছুটিতে বাবা মা যে এসেছে না, এখনও বৃষ্টির জন্য আটকে পড়েছে, যেতে পারেনি বেচারারা, তা এতে হয়ে গেছে কি বলে, ঘরে সব বসে গল্প হচ্ছে এখন। বা বাড়ি থেকে যদি মা বাবা আসে খুব ভালো লাগে, এই আনন্দটাই আলাদা বিয়ের পরে। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই ছনুর রেজাল্ট বেরোবে। ভীষণ ভীষণ ভয় করছে, জানি না, আমার যেন মনে হচ্ছে আমি পরীক্ষাটা দিয়ে চলে এসেছি। চলো, অথচ ছনুর কোনো টেনশন নেই, বেশ ফ্রি মাইন্ডে আছে। আর আমি বসে বসে খালি কাজ করছি, আর খালি মাথা চিন্তা ওইদিকে আছে। কাজটা কিন্তু করে যেতে হচ্ছে, আর চিন্তা করছি ওইদিকে পুরো। যে আমগুলো হয়েছে না, মনে হচ্ছে সব ঝড়ে পড়ে যাবে।